পেছনের প্রান্তে ওখানে যাচ্ছে পরিবর্তন। খুলনা ফুটবল একাডেমি, অপর প্রান্তে লাল সাদা জার্সি পরিহিত নর্থ বেঙ্গল ফুটবল একাডেমি রাজশাহী। দুই দলের জন্য তালিকা সহযোগী বাংলাদেশ ছাত্র দলের Shopna। ওই কাছের দলে বাড়ির সাথে, স্কুলের সাথে, পরিত্যক্ত ভবনের সাথে হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক। খেলা দেখেছেন ফুটবল খেলার এবং ইখলাস হোসেন। তবে আমরা কিন্তু খেলার শুরু করার জন্য অনুরোধ করছি। আমি একটা কথা বলে রাখি, গোলকিপার Shopna আক্তার চিনি, তিনি কিন্তু অনেক দূর থেকে এসেছেন ময়মনসিংহ থেকে। আর সুন্দর খেলে থাকেন। আর কোচের নাম পিয়ামণি, অসাধারণ খেলে থাকেন এই খেলোয়াড়টি। তিনিও অনেক যত করে খেলার অভিজ্ঞতা রয়েছেন। সন্তনে জার্সি নাম্বার 12, লক্ষ্মী জার্সি নাম্বার 2, লক্ষ্মীর কথা বলতে হয়। কিছুদিন আগে কথা বলতে হয়, তরুণ ফুটবলার নিয়ে গঠিত কিন্তু দুটি দল। ফুটবলের রণক্ষেত্র হতে চাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হতে পারে আজকে মাঠ।